আয়াত উনিশ।
ولكل درجات مما عملوا وليوفيهم أعمالهم وهم لا يظلمون.
অনুবাদ: আর প্রত্যেকের জন্য তাদের আমল অনুসারে মর্যাদা রয়েছে এবং যাতে আল্লাহ প্রত্যেকের কাজের পূর্ণ প্রতিফল দিতে পারেন, আর তাদের প্রতি জুলুম করা হবে না। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ না ভালো লোকদের ত্যাগ ও কুরবানি নষ্ট হবে, না মন্দ লোকদেরকে তাদের প্রকৃত অপরাধের অধিক শাস্তি দেয়া হবে। সৎ ব্যক্তি যদি তার পুরস্কার থেকে বঞ্চিত থাকে কিংবা প্রকৃত প্রাপ্যের চেয়ে কম পুরস্কার পায়, তাহলে তা জুলুম। আবার খারাপ লোক যদি তার কৃত অপরাধের চেয়ে বেশি শাস্তি পায়, তাহলে সেটাও জুলুম। দেখুন তাবারি ওয়া মুয়াসসার।